সৌদি আরবে এসে প্রথম দিন কিভাবে কাটালাম, কিভাবে কাটলো, আর দেশ থেকে হাজব্যান্ডের জন্য কি কি আনলাম দেখতে হলে, জানতে হলে দেখতে হবে কিন্তু পুরো ভিডিওটা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় আমিও ভালো আছি। দেশ থেকে যখন আসি বা হাজব্যান্ড দেশ থেকে যখন আসে, মন চায় পুরো দেশটাই দুনিয়াটাই তুলে দেই তার কাছে, সব কিছু নিয়ে আসি বা সব কিছু পাঠিয়ে দেই, কিন্তু ওজনের জন্য হয় না। আমরা সৌদি এয়ারলাইন্সে এসেছিলাম, কি বলবো, এত টাকা নিয়েছিল টিকিটে, কিন্তু বুকিংয়ে মাল একদমই কম ছেড়েছিল। যেমন এখন আমরা এখানে এক একটা কার্টুন দেখতে পাচ্ছেন মাত্র বিশ কেজি করে, বাস একটা কার্টুনে কিন্তু আমাদের ছাড়ছিল, এর থেকে আর কোনো এক্সট্রা কোনো কার্টুন আমাদের ছিল না। আর হাতে হ্যান্ড লাগেজ ছিল সাত কেজি করে। এর মধ্যেই হালকা পাতলা কিছু এনেছিলাম, মন তো চায় সব কিছু নিয়ে আসি, কিন্তু হয়ে ওঠে না। প্রত্যেকবার শীতের সিজনে কিন্তু আমার হাজব্যান্ড দেশে যায়, কিন্তু এবার যেতে পারেনি কারণ আমরা আসলাম। এর আগের বারও আমরা এসেছিলাম। দুই বছর ধরে উনি কিন্তু শীতের সিজনে দেশে যাওয়া হয় না ওনার। সিজনাল কোনো পিঠা শাকসবজি কিছুই খেতে পারে না, এর জন্য আমি কি বলবো, পাগল মন। এখানে সব কিছুই আছে, তারপরও মন চায় দেশের জিনিস নিয়ে যাই। এই কার্টুনটার মধ্যে আগেই সব কিছু গুছিয়ে ফেলেছিলাম, তাই আগেই এটা র্যাপিং করে ফেলা হয়েছিল। যদি জানতাম ওইটাই মাল সামানা বেশি হবে, তাহলে কিন্তু এটা থেকে ওই আমি সবজি টবজি যা এনেছি ওগুলা কমিয়ে নিতাম। একটা লাগেজ যেটার মধ্যে আমি কাঁচা মাছ মাংস এনেছি, সেটার মধ্যে কিন্তু আমার মাল বেশি হয়ে গিয়েছিল, আমার মাছ মাংস কিন্তু রেখে আসতে হয়েছিল অনেকটাই, তো এটাই খারাপ লাগছিল। যাই হোক, এখানে আমি যে হাজব্যান্ডের জন্য জামা কাপড় এনেছিলাম, দুইটা ট্রাউজার আনছি, সেগুলোতে কিন্তু ঝোল লেগে গিয়েছিল পিঠার। এখানে আমি মোরগ সংসার পিঠা এনেছি, চিতই পিঠা এনেছি, ভাপা পিঠা এনেছিলাম, তিলকুলি পিঠা এনেছিলাম, বাংলাদেশি লতি, ফুলকপি, তারপর শাক এনেছিলাম, লাউ শাক, আরেকটা ল্যাটা প্যাটা এক ধরনের একটা শাক আছে আমাদের দেশীয় যেটা, সেটা এনেছিলাম। তারপর এনেছিলাম দেশি সিম। অনেকেই হয়তো আমার কাণ্ড দেখে হাসতে পারেন, কিন্তু কি বলবো, আমার ইচ্ছা হয় আমি আমার হাজব্যান্ডের জন্য সব কিছু নিয়ে যাই। আর দুইটা সুন্দর সুন্দর ব্যাগ এনেছিলাম, দুই কেজি তেল এনেছিলাম, সরিষার মধু এনেছিলাম। এখানেও ফুচকা পাওয়া যায়, তারপরেও আমি দেশের থেকে ফুচকা নিয়ে এসেছি, তেঁতুল নিয়ে এসেছি। আমি লাগেজ খুলে এগুলো বের করছিলাম আর আমার হাজব্যান্ড আমাকে দেখে হাসছিল। যাই হোক, এখানে একটা কথা আপনাদের বলে রাখি, সেটা খুবই ইম্পর্টেন্ট। এর আগেরবার যখন আমি এসেছিলাম, মাছ মাংস সবকিছু কিন্তু রান্না করে এনেছিলাম, ভেজে এনেছিলাম। বেশি দিন ঘরে রেখে খেতে পারিনি আর মজাও লাগেনি খুব একটা। এর জন্য এবার ঠিক করেছিলাম কাঁচা সব কিছু আনবো। ফোমের যে কার্টুনগুলো থাকে ওই কার্টুনগুলোতে করে আনতে চেয়েছিলাম, অনেক খুঁজেছি কার্টুন কিন্তু পাই নাই। তো তখন আমার আপু আর ভাইয়া ওরা সবাই মিলে বলল যে পেপার দিয়ে মুড়িয়ে নিয়ে যাও, আমরা সুন্দর করে র্যাপিং করে দিব, এটা কিছু হবে না। আমি বিশ্বাস করেন এত পরিমাণে টেনশনে ছিলাম, আমি বিমানে উঠেও চিন্তা করছিলাম যে আমার লাগেজটার কি হচ্ছে, কারণ বাসার থেকে এটা লাগেজ উপর থেকে অনেক বেশি ঘাম ছিল। তো আমি ভাবছিলাম হয়তো ভিতরে সব কিছু গলে যাচ্ছে, কিন্তু অবিশ্বাস্যভাবে আমি কি বলবো, কিভাবে বিশ্বাস করাবো আপনাদের, আপনারা নিজের চোখেই দেখে নেন এত সুন্দর, প্রায় কি বলবো। আমি আগের দিন সকাল সাতটার সময় বাসার থেকে বের হয়েছিলাম সব কিছু গুছিয়ে, আর বাংলাদেশ টাইম সকাল সাতটায় বের হয়েছি। বাংলাদেশ টাইম ভোর সাড়ে চারটায় আমি সৌদি আরবে এসে আমার বাসায় এসে পৌঁছেছি। বিশ্বাস করেন একটা মাছ একটা মাংস কিন্তু আলগা হয়নি, পুরোটা বরফ ছিল। উপরে আমি যেই পেপার দিয়ে র্যাপিং করে এনেছি, মুড়ে এনেছি, সেই পেপারটা পর্যন্ত ভিজে নাই। এখন হয়তো অনেকেই বলবেন তাহলে আপনি তো বললেন একটু আগে যে কার্টুন ভিজে যাচ্ছিল। এটা কারণটা আমি আপনাদের বলি, সেটা হচ্ছে যে কোনো ঠান্ডা কিছু আপনি কোথাও রাখলে চারপাশটা কিন্তু ঠান্ডা হয়ে ঘেমে যায়। ওইটা কিন্তু মাংস বা মাছ মাংস যেটাই হোক সেটা কিন্তু কিছু হয় না, কিন্তু ওইটা ঠান্ডায় কিন্তু ঘেমে যায়। তো ওই ঠান্ডাতেই আমার যে কার্টুনটা সেটা কিন্তু ভিজে যাচ্ছিল, আর আমি ভয় পাচ্ছিলাম মনে হয় ভেতর থেকে কিছু হচ্ছিল। তো আপনারা দূরে কোথাও কিছু পাঠাতে হলে প্লিজ এইভাবে পাঠাবেন, কোনো ঝামেলা হবে না, কিছু হবে না, সুন্দরভাবে কিন্তু আপনারা এখানে আনতে পারবেন। তো এখানে স্পেশালি thank you দিব আমি আমার আপুকে, আমার ভাইয়াকে, ওদের জন্যই আমি এত সুন্দর করে আনতে পেরেছি, ওদের বুদ্ধির জন্যই। এখানে আমি সব কিছু গুছিয়ে সকালের নাস্তা রেডি করার জন্য কিন্তু চলে এসেছি। দেশের থেকে যে পিঠা এনেছিলাম সেই পিঠাটা আগে ভেজে আর ডিম সিদ্ধ করে ওদের নাস্তা আমি দিয়ে দিয়েছিলাম। পিঠার ডিম সেদ্ধ খেয়ে ওরা নাস্তা করেছিল। এখানে দেশের থেকে গরুর মাংস এনেছিলাম, সেই গরুর মাংসটা কিন্তু আমি এখানে ভুনা করে নিচ্ছি। আগের যে আমার আসবাবপত্র ছিল, থালাবাটি, কড়াই, পাতিলা সব কিছুই সেম আছে। আমি যেভাবে গুছিয়ে রেখে গিয়েছিলাম সেভাবেই এসে পেয়েছি। তো এখানে আমার মাংসটা কষানো শেষ, আমি ঝোল দিয়ে দিচ্ছি। বাড়িঘর যেভাবে রেখে গিয়েছিলাম ঠিক সেভাবেই আছে, একটু এলোমেলো হয়েছিল, যদিও আমার হাজব্যান্ড যথেষ্ট পরিমাণে পরিষ্কার ক্লিন করেছিল, ধুয়ে মুছে। আমার রান্নাঘরের হলুদ মরিচের ডালি যা কিছু ছিল সবই সেম ছিল, আমি যেভাবে গুছিয়ে রেখে গিয়েছিলাম সেভাবেই আছে সব কিছু। তো আমি এসে আর কি হালকার ওপরে একটুখানি পরিষ্কার করে নিলাম রান্নাঘর, আমার বেডরুম, যাবতীয় যতগুলো রুম ছিল সবগুলো আমি কিন্তু কোনো মতে সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম নিজের মন মতো করে। তো এখানে আমি ঝোল দিয়ে ঢেকে দিলাম। এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, যদিও আমার হাজব্যান্ড বলছিল যে ভাত রান্না করো না, এদিকে উনি ঘুমাচ্ছিল, জোহরের আজানও দিয়ে দিচ্ছিল, তাই ভাবলাম ভাতটাও করে রাখি, যেটাই খায় আর কি। তো আমার ভাতে বলক চলে এসেছে, এবার এটাকে হচ্ছে আমি একটু দেখে নিলাম, ভাতটা প্রায় হয়েও গিয়েছে। এই চালের ভাতটা খুব ভালো, বাসমতি চাল, একদম বলক আসার সাথে সাথে ভাতটা হয়ে যায়, তাড়াতাড়ি হয় আর কি। তো আমি গ্যাস অফ করে দিয়েছি, এবার এটাকে আমি পানি ঝরিয়ে নিব। আর এখানে গরুর মাংসটাও কিন্তু আমার রেডি। আর এখানে একটা ছোটো একটা ইলিশ মাছ আমি ভিজাইছি, এটা ভাজবো। আর এখানে একটা বেগুন বের করে নিয়েছি, আর এদিকে বের করেছি চিতই পিঠা, যেটা আমি ভাপ দিয়ে আবার নরম করে নেব সুন্দর করে।
তো এই তো আমার রান্নাবান্না কিন্তু প্রায় কমপ্লিট। এদিকে আমি বেগুন ভাজা করেছি, মাছ ভাজা করেছিল। আমাদের এখানে একটা ভাইয়া ছিল, কি করেছি রান্না প্রথমেই শেষ করে ওনাকে আগে ভাত টাত দিয়ে পিঠা, তারপর যা কিছু রান্না করেছি সব কিছু দিয়ে ওনাকে আগে আফরোজার আব্বুকে বললাম যে আপনি আগে ওই ভাইয়াটাকে দিয়ে আসেন। দেশ থেকে কোনো কিছু আনলে ওটা কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, দেশের সব কিছুই ভালো লাগে, তো এর জন্যই আর কি দিয়ে আসা। তো এদিকে আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট। আমি রান্না শেষ করে ওনাকে আগে দিয়ে সব কিছু কমপ্লিট করে নিয়েছিলাম। তো এখানে আবার ওনারা সবাই চলে এসেছে কেক খাওয়ার জন্য। তো আমার হাজব্যান্ড, আফরা ওরা সবাই কেক খেয়ে নিল, আমিও একটু খেলাম। কি বলবো, এটা কিন্তু কালকে সেই কেকটা ছিল, এত বেশি টেস্টি। কেকটা একটু প্রাইস বেশি নিলেও অসম্ভব মজা ছিল, অসম্ভব। বাংলাদেশে অনেক ব্র্যান্ডের কেক খেয়েছি, এটার মতো না। তো আমি একটু খেয়ে এটাকে কিন্তু ফ্রিজে আবার রেখে দিলাম। তো এখানেও আমার সব পিঠা, শাকসবজি যা এনেছি সব কিছু আমি সুন্দর করে কিন্তু গুছিয়ে রেখেছি। আর এদিকে দেখতে পাচ্ছেন মাছ মাংস, এগুলোকেও কিন্তু আমি খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আমি এখানে শিং মাছ এনেছিলাম, ইলিশ মাছ, চিংড়ি মাছ, গরুর মাংস, তারপর গরুর ভুড়ি, সব কিছু এনেছি। সব কিছু আমি সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। যারা আমার চ্যানেলে নতুন না, পুরনো আগে থেকে আমার চ্যানেলটা দেখেন বা সাবস্ক্রাইব করা, তারা কিন্তু অবশ্যই জানেন আমার এই বাসাটা কিন্তু চার পাঁচটা বেডরুম আমার এই বাসায়। চারটা বেডরুম, একটা বিশাল বড় একটা ড্রয়িং রুম, সেটাকেও বেডরুমই বললে খারাপ হবে না। তো দেখতে পাচ্ছেন সামনে আমার আফরা আর ওর পাপা যাচ্ছে, ওইদিকে কিন্তু আরও রুম আছে দুইটা। তো কেউ থাকে না, তাই আর কি ওখানে ওর আব্বু ওর যে মাল সাবানা যা আছে ওইগুলা কিন্তু রাখে। তো এদিকে ওনারা বাবা মেয়ে দুজনে খাওয়া বাদ দিয়ে আবার ঘুমিয়ে পড়েছিল। তো আমি সেই সুযোগে বাড়ি ঘর পুরো ক্লিন করে নিয়েছি। তারপর এখন ওনারা উঠলো, উঠে দুজনে গুসলে গিয়েছে। তো আমি এখানে সুন্দর করে ওনাদের খাবার রেডি করে সুন্দর একটু ভিডিও করে নিচ্ছি আপনাদের জন্য। এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আফরার রুম। এই যে আফরা চলে এসেছে, সব সময় দুষ্টুমির মধ্যেই থাকে, দেখতেই পাচ্ছেন কেমন লাফালাফি শুরু করে দিয়েছে। তো এটা তার রুম, তার রুম তার খুবই পছন্দ হয়েছিল। এটা কিন্তু ওর আগেরই রুম, বেড তারপর সব কিছু যাবতীয় সবার কিন্তু আগের। তো এই পাশ দিয়েই আবার আমার রুম, এটা আমাদের বেডরুম, দেখতেই পাচ্ছেন আগের দিনে সাজানো বেলুন দিয়ে সুন্দর করে। সব কিছুই সেম আছে, শুধু যেই কার্পেটটা দেখতে পাচ্ছেন এই কার্পেটটাই শুধু চেঞ্জ হয়েছে, আর বেডশিটটা চেঞ্জ হয়েছে, আর কিছু চেঞ্জ হয়নি, সবই আগের মতোই আছে। আমি খুব সুন্দর করে কিন্তু সব কিছু গুছিয়ে নিয়েছি। ওই যে সামনে দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ড আমাদেরকে যেটা দিয়ে welcome জানিয়েছিল এয়ারপোর্টে, সুন্দর সুন্দর দুইটা ফুল দুজনের মা মেয়ের জন্য আলাদা আলাদা বুকে। বুকেগুলোও কিন্তু খুব সুন্দর ছিল ফুলগুলো। পরে ওখান থেকে আমাদের রুমটা দেখালাম। এরপর কিন্তু বাহিরের দিকটা চলেন আপনাদের দেখায় নিয়ে আসি।
এটা কিন্তু বাহিরের দিক। দেখেন আমরা আসার আগেই সে কিন্তু ফুল গাছ লাগিয়ে রেখেছিল। ওই যে একটা ফুল গাছ যেটা দেখতে পাচ্ছেন ফুল নাই, ওটা কিন্তু আমার আগের, আগে আমি লাগাই রেখে গেছিলাম যেটা, সেটাই। আমি বাহিরটাও কিন্তু ঝাড়ু দিয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি সব কিছু। ওই পাশের রুমগুলো কিন্তু ফাঁকা, বললামই কিন্তু আগেই, ওখানে ওর আব্বুর যে এই মাল সামান আছে কাজের, ওইগুলো ওই রুমগুলোতে রাখা, তাই আর কি দেখালাম না। এই যে এখানে আমার ওয়াশিং মেশিনটা রাখা, আমরা ওই দুই রুমেই থাকি, তাই আর কি দুই রুমটাই দেখালাম, ওইদিকে তো আর কিছু নাই। তারপর যদি দেখতে চান আবারও পুরো বাসাটা, তাহলে আমার এর আগেও একটা ভিডিও আছে। তারপরও যদি বলেন নতুন করে আরও ভিডিও করতে, আমি কিন্তু অবশ্যই করব। আগের ভিডিওটাতে কিন্তু আমার হোম ট্যুর একটা ভিডিও ছিল আগের, ওইখানে কিন্তু পুরো বাসাটা দেখিয়েছি। আর এদিকে দেখতে পাচ্ছেন কিছু সবজি গাছ লাগানো হয়েছে, এখানে আছে বেগুন গাছ, আর ওই যে দেখতে পাচ্ছেন আলু গাছ, গোলাপ ফুল, মরিচ গাছ, সব কিছু। আর এদিকে আমার সুন্দর গাঁদা ফুল ফুটে আছে, এটা কি ফুল আমি জানি না। আর এটা আমার আগের বছর আমি এসেছিলাম তখনকার যেই ফুলটা গাছ ওটা। তো এখানে আমাদের সবাই বসে পড়েছে দুপুরে লাঞ্চ করার জন্য। আফরা পিঠা খায় নাই, ও ভাত নিল আর গরু মাংস নিল। আর এদিকে আফরোজের পাপা উনি হচ্ছে পিঠা খাচ্ছে। দেশ থেকে যে চিতই পিঠা নিয়ে এসেছিলাম সেটাই গরম করে দিলাম ভাপিয়ে, এটাই খাচ্ছে। এদিকে আমি একটুখানি ঝোল নিয়েছি, তেল না, এটা কিন্তু, এটাকে কিন্তু রেওয়াজ বলে। আর এই যে আমি, আমি গরু মাংস খাই না, তারপরে উনি একের পর এক দিয়েই যাচ্ছে। যেহেতু আমার হাই ব্লাড প্রেশার, এই জন্য গরুর মাংস বেশি খেলে একটু সমস্যা হয়ে যায়। তো আমি এখানে একটা পিঠা খেয়ে নিলাম। ভাপ দিয়ে নেওয়ার পর পিঠাটা কিন্তু অনেক সুন্দর নরম হয়েছিল, একদম মনে হচ্ছিল মাত্র বানায় নিয়ে আসছি। তো এখানে চিতই পিঠা খাওয়া শেষ করে ভাত নিয়ে নিয়েছি। ভাত করেছিলাম আর বেগুন ভাজা। আমি ভাবলাম ভর্তা দিয়ে আগে খাবো, কিন্তু উনি এক এক করে সব কিছু আমাকে দিয়েই যাচ্ছে। প্রথমবার যখন এসেছিলাম তখন কিন্তু প্রথম প্রথম এসে কোনো কিছুই খেতে পারি নাই, একদম খুবই বাজে লাগছে যাই খাইছি তাই। কিন্তু এবার আসার পরে আলহামদুলিল্লাহ সে আগের অভ্যাসটা হয়তো এখনও কিছু কিছু রয়ে গেছে। প্রথম দিনটা আলহামদুলিল্লাহ ভালো মতোই কাটলো। এখন থেকে কিন্তু মজার মজার আরও অনেক ভ্লগ আসবে, তো দেখতে হলে আমার চ্যানেলের সাথেই থাকতে হবে। যারা নতুন ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ থাকবে আমার ভিডিওটা দেখার আগে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের এবং আমার সাথেই থাকবেন। তো পরবর্তী সব ব্লগ দেখার জন্য সবার আমন্ত্রণ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।